প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষার আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি এখনই শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটির প্রথম শব্দ হলো লোকেশন। আমরা বাংলাতে লোকেশনই বলে থাকি। এটার ইংলিশ হলো লোকেশন, এটার আরবি হলো মৌকা। লোকেশন, এটার আরবি হলো মৌকা। তারপরে শব্দ হলো স্টেশন। আমরা বাংলাতে স্টেশনকে স্টেশনই বলে থাকি। এটার ইংলিশ হলো স্টেশন, আরবি হলো মার্কাজ। স্টেশনের আরবি হলো মার্কাজ। তারপরে শব্দ হলো হোটেল বা খাবার হোটেল। খাবার হোটেলের ইংলিশ হলো রেস্টুরেন্ট, আরবি হলো মাতাম। তারপরের হোটেল হলো আবাসিক হোটেল বা থাকার হোটেল। আবাসিক হোটেলের ইংলিশ হলো হোটেল, এটার আরবি হলো ফন্দুক। আবাসিক হোটেল আরবি হলো ফন্দুক। তারপরে শব্দ হলো কারখানা। এটা বাংলা শব্দ, এটার ইংলিশ হলো ফ্যাক্টরি, আরবি হলো মাসনা। কারখানা বাংলা হলো কারখানা, ইংলিশ হলো ফ্যাক্টরি, আরবি হলো মাসনা। তারপরে শব্দ হলো কর্মশালা। এটা হলো বাংলা শব্দ, ইংলিশ হলো ওয়ার্কশপ, আরবি হলো ওয়ার্শা। কর্মশালা ইংলিশ হলো ওয়ার্কশপ, আরবি হলো ওয়ার্শা। তারপরে হলো স্টেডিয়াম বা খেলার স্থান, ইংলিশ হলো স্টেডিয়াম, আরবি হলো মালআব। স্টেডিয়াম, এটার আরবি হলো মালআব। তারপরে শব্দ হলো ব্যাংক। এটার ইংলিশ হলো ব্যাংক। ব্যাংককে আমরা বাংলাতে ব্যাংকই বলি, আর এটার ইংলিশ হলো ব্যাংক। এটার আরবি হলো মাশরিফ, বা অনেকে ব্যাংক বলে থাকে। ব্যাংক, এটার ইংলিশ হলো ব্যাংক, আরবি হলো মাশরিফ বা ব্যাংক। তারপরের শব্দ হলো হাসপাতাল। এটা বাংলা শব্দ, ইংলিশ হলো হসপিটাল, এটার আরবি হলো মুস্তাশফা। বাংলা হলো হাসপাতাল, ইংলিশ হলো হসপিটাল, আরবিক হলো মুস্তাশফা। তারপরে শব্দ হলো প্লাজা। এটার ইংলিশ হলো প্লাজা, আরবি হলো শাহা। প্লাজা, এটার আরবি হলো শাহা। তারপরে শব্দ হলো ক্লিনিক। এটার ইংলিশ হলো ক্লিনিক, আরবি হলো ইয়াদা। ক্লিনিক, এটার আরবি হলো ইয়াদা। তারপরে শব্দ হলো পরীক্ষাগার। বাংলা হলো পরীক্ষাগার, ইংলিশ হলো ল্যাব বা ল্যাবরেটরি, আরবি হলো মুখতাবার।
পরীক্ষাগার বা ল্যাবরেটরি, এটার আরবি হলো মুখতাবার। তারপরে শব্দ হলো বাগান, এটার ইংলিশ হলো গার্ডেন, আরবি হলো হাদিকা। বাংলা হলো বাগান, ইংলিশ হলো গার্ডেন, আরবি হলো হাদিকা। তারপরে শব্দ হলো বিদ্যালয়, বাংলা হলো বিদ্যালয়, এটার ইংলিশ হলো স্কুল, আরবি হলো মাদ্রাসা। বাংলা হলো বিদ্যালয়, ইংলিশ হলো স্কুল, আরবি হলো মাদ্রাসা। তারপর হলো মহাবিদ্যালয়, এটার ইংলিশ হলো কলেজ, আরবি হলো কুলিয়া। বাংলা হলো মহাবিদ্যালয়, ইংলিশ হলো কলেজ, আরবি হলো কলিয়া। তারপর শব্দ হলো বিশ্ববিদ্যালয়, এটার ইংলিশ হলো ইউনিভার্সিটি, এটার আরবি হলো জামিয়া। বাংলা হলো বিশ্ববিদ্যালয়, ইংলিশ হলো ইউনিভার্সিটি, আরবি হলো জামিয়া। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটির নিচে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ।